সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের এখানে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়া একদম ফ্রি, অটো এবং ম্যানুয়াল দুটো গাড়ি চালান শিখে আমরা দশ হাজার টাকা নিই। আমাদের এখানে আসার আগে সর্বনিম্ন এক সপ্তাহ আগে আপনার সিট বুকিং দিতে হবে। সিট বুকিং দিতে হবে এক হাজার টাকা, আসার পরে বাদ বাকি নয় হাজার টাকা দিতে হবে। তাই দেখেন প্রিয় দর্শক, এই আর আমার আমাদের আর একজন লোক আসছে, ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, আপনারা একটু জেনে নেবেন। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন।
বিপ্লব হোসেন। দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, নেত্রকোনা।
নেত্রকোনার থেকে আসছে ভাই। দেখেন অনেকজন ভয় পান যে নেত্রকোনার থেকে আসবো বা গ্রামের থেকে যাবো ঢাকা শহরে, শিখে কিনা সুতো যান, শিখে কিনা ভয় পান। ভয় পাওয়ার কোনো কারণ নেই ভাই, এটা মগের মূল্য না। আমার আমার ইউটিউব চ্যানেলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত দেশের থেকে আমার এখানে আসে। তা আপনারা নিশ্চিন্তে আসতে পারেন ইনশাল্লাহ। নেত্রকোনা কোথায়?
নেত্রকোনা, ময়মনসিংহ, নেত্রকোনা।
ময়মনসিংহ নেত্রকোনা। কোন জায়গায়? হ্যাঁ, আপনি কি বিদেশ যেতে চান?
হ্যাঁ, আমি বিদেশ যেতে চাই, আমি জাপান যাব।
হ্যাঁ, কোন দেশে যাবেন? জি দেখেন ভাই জাপান যাবে, আমাদের কাছে আসছে, আমাদের কিন্তু বিশ্বাস করে যাচ্ছে। আমার ভাই জাপান যাবে, আমাদের এখানে ড্রাইভিং শিখে জাপান যাবে ইনশাল্লাহ। আমাদের জাপান অনেক স্টুডেন্ট আছে, আমরাও দোয়া করি ভাই যদি ভালোভাবে গাড়ি চালায় জাপান যে ড্রাইভিং করতে পারে। এই দাঁড়িয়ে ডানি যান, হ্যাঁ এই দোয়াটা আমরা অবশ্যই করি, ডানি যান, হুম যান, একদম নিট টেনশন, হ্যাঁ যান যান, বামে যান, বামে কাটেন, হুম যান, বাড়ান, একদম নিট টেনশনে আসবেন আপনারা ইনশাল্লাহ। সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আসতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে এসে ড্রাইভিং শিখতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোহন মিয়া, পিতার নাম তালেব আলী।
পিতার নাম? হুম, দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর মাওনা চৌরাস্তা।
হুম, আমার এখানে কয়দিন চালাচ্ছ গাড়ি?
আমি এই জায়গায় দশ পনেরো দিন যাবৎ গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ দেখছেন আপনারা, এই দশ পনেরো দিন হচ্ছে গাড়ি চালাচ্ছে সে এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ফুল কমপ্লিট। যা বাড়াও, সে আপনাদের দোয়ায় ফুল কমপ্লিট আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন তার জন্য, আমরাও তার জন্য দোয়া করি, কারণ আমাদের কাজ হচ্ছে একটা স্টুডেন্ট যদি শেখে ভালোভাবে, সে যদি ভালো ড্রাইভার হতে পারে, এতে আমাদের কিন্তু সবচেয়ে বড় গৌরব। তা আপনারা যারাই ড্রাইভিং শিখতে চান তারা তাদের আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এর পরবর্তী আরও ভালো ভালো ভিডিও দেখতে পারেন। বাদিকে যাবো আমরা। হ্যাঁ দেখেন এই যে একটা চৌরাস্তার মোড়, আমরা বামে যাবো, এই যে সিগন্যাল দিয়েছি, বামে যাবো, এই যে বামে, হ্যাঁ এই ডানি খেয়াল করতে হয় যে ডানি গাড়ি কীভাবে আসে, হ্যাঁ এই যে বামে, এই যে বামে, হ্যাঁ যাক, এসব খেয়াল করে চালাতে হবে। ডান এবং বাম সবসময় জন্য খেয়াল করে চালাতে হবে এবং লুকিং গ্লাসের দিকে ঘন ঘন তাকাইতে হবে যে ডাইন পাশে কেউ আসে কিনা, পিছনে বাম পাশে যে দেখো ওই যে মোটরসাইকেল গেল, আমরা সাইড দিয়ে দিলাম, হ্যাঁ এই যে, হ্যাঁ আসতে দাও, হ্যাঁ দেখেন আমরা সঙ্গে সঙ্গে যদি কোনো পেছন থেকে কোনো গাড়ি আসে তাহলে সঙ্গে সঙ্গে সাইড দিয়ে দেবো, এবং আমরা বাঁ দিকের গ্লাসটাও দেখবো যে বাঁ দিক দিয়ে কেউ আসে কি না, এটা আমরা কখনো ভুল করবো না। হ্যাঁ, বাঁ দিক দিয়েও দেখবো, তাহলে আমার সবসময় জন্যই ব্রেন পাতলা থাকবে। দেখেন সে গাড়ি চালাচ্ছে, আলহামদুলিল্লাহ কীভাবে গাড়ি চালাচ্ছে সে আপনারা দেখলেই বুঝবেন। হুম, এর চেয়ে জোরে ঢাকা সিটিতে এমনি ষাট স্পিডের উপরে গাড়ি চালানোর কোনো সুযোগ নেই। ডানিয়ে উঠান নেবো, এই যে আমরা ডানিয়ে উঠান নেবো, ডানি সিগন্যাল দাও, ডানিয়ে উঠান নেবো, ডানি দেখো আছে কি না। হ্যাঁ, যে দেখতে হবে গাড়ি যদি কেউ থাকে তাকে সাইড দিতে হবে আগে। হ্যাঁ চলো, আর কেউ আছে? হ্যাঁ আর কেউ আছে দেখতে হবে। হ্যাঁ যাও ঘুরো, ডানি ডানি ঘুরো, হুম ডানি ঘুরো, ইউটার্ন নয়। এই যে বাম দিকে দেখবো এবার আমরা, আগে আগে বামে যে বামে গাড়ি আসতেছে আমরা যাবো না, এই যে বামে গাড়ি আসছে। হ্যাঁ, যে সময় বামের গাড়ি আসছে, মেন রোড অনেক দ্রুত রোড, অনেক রানিংয়ে গাড়ি চলে, সেক্ষেত্রে আগে ওরা যাবে, তারপরে আমরা যাবো। যাও এবারে যাও যাও যাও। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে আমরা ডানি ইউটার্ন নিলাম বামে। হুম যাক, সবসময়ের জন্য আমরা গাড়ি চালাবো ডান এবং বাম খেয়াল করবো। হ্যাঁ, ডান এবং বাম খেয়াল করে আমরা গাড়ি চালাবো। যারা বিদেশ যেতে চান, যারা বিদেশ যেতে চান তাদের জন্য একদম অগ্রাধিকার। এবং আমার এখানে স্পেশাল গাড়ি, যাও স্পেশাল গাড়ি এবং স্পেশাল ড্রাইভার, যারাই বিদেশ যেতে চাবেন এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ফুল কমপ্লিট ড্রাইভার বানিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ, যে ভিসা হয়ে গেছে, টিকিট হয়ে গেছে, এখন ভাবছেন ড্রাইভিং শিখতে পারবো কি না, নো, কোনো ভাবাটা বানাই চলে আসবেন আমাদের ইনশাল্লাহ। স্পেশাল গাড়ি এবং স্পেশাল ড্রাইভার দিয়ে আপনাদেরকে একদম রেখে দেবো। আপনি ইনশাল্লাহ আমাকে পাঁচ সাত দিন বা এক সপ্তাহ সময় দেবেন, এর ভিতরে ইনশাল্লাহ ড্রাইভার। যারা আমাদের ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।